We want corruption lose!
भारतीय Sudhan Gurung यही हो। म नेपालको छोरो हो, मलाई भारतीय भन्ने काम नगर्नु होला।
কয়েকদিন আগেই বিক্ষুব্ধ জেনজি ঝড়ে লণ্ডভণ্ড হয়েছে নেপাল সরকারের ক্ষমতার দুর্গ। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি থেকে শুরু করে নেপালের অন্যান্য মন্ত্রীরা হেলিকপ্টারের দড়ি ধরে পালিয়েছিলেন দেশ ছেড়ে। কোনো কোনো মন্ত্রীকে রাস্তায় ফেলে পিটিয়েছে বিক্ষুব্ধরা। বিধ্বস্ত নেপাল তখন যেন নেতৃত্বহীন এক জনপদ। আর সেই শূন্যতার মাঝেই ইতিহাস গড়ে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন সাবেক প্রধান বিচারপতি Sushila Karki. কিন্তু শপথের দুদিন না যেতেই ফের জেনজি প্রজন্ম রাস্তায় নেমেছেন। এবার তাদের দাবি একটাই, সদ্য শপথ নেয়া প্রধানমন্ত্রী কার্কির পদত্যাগ।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
We want corruption lose!
বিক্ষোভের দাবানলে পুড়ে সদ্য শান্ত হওয়া কাঠমান্ডুর বালুয়াটারে হঠাৎই জড়ো হয় হাজারো তরুণ। আন্দোলনের নেতা Sudhan গুরুংয়ের নেতৃত্বে শুরু হয় স্লোগান, প্ল্যাকার্ড আর বিক্ষোভের ঢেউ। তাদের অভিযোগ, প্রধানমন্ত্রী কার্কি নতুন মন্ত্রিসভা গঠন করেছেন তাদের সাথে কোনো আলোচনা ছাড়াই। এই সিদ্ধান্ত গণ আন্দোলনের আত্মাকে অপমান করেছে, তাই আর কোনো সমঝোতা নয়, কার্কির বিদায়ই একমাত্র সমাধান। গুরুং হুঁশিয়ারি দেন, আমরা যদি আবার রাস্তায় নামি কেউ আমাদের থামাতে পারবে না, যাকে বসিয়েছি তাকেই সরিয়ে দেব। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর সম্প্রতি ওমপ্রকাশ আর্যালকে স্বরাষ্ট্র ও আইনমন্ত্রী, রমেশ্বর খনালকে অর্থমন্ত্রী এবং কুলমান ঘিসিংকে জ্বালানি মন্ত্রী হিসেবে নিয়োগ দেন Sushila Karki. কিন্তু আন্দোলনকারীরাই এটাকে বলছেন অস্বচ্ছ এবং গণতন্ত্র বিরোধী সিদ্ধান্ত। মাত্র কয়েকদিন আগে যাদের বিক্ষোভে পুরনো সরকার ভেসে গিয়েছিল, সেই জেনজির হাতেই কি এবার টলমল হয়ে পড়বে নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রীর চেয়ারের ভবিষ্যৎ? উত্তর এখনও অজানা। তবে একটি বিষয় নিশ্চিত, নেপালের রাজপথে জেনজির আগুন এখনও নিভে যায়নি। Desk report, jaijaidin.